দিন বদলেছে, দিন ফিরেছে নতুন রবির আলো, নৌকা শীষের দিন ফুরালো, সত্য প্রদীপ জালো। যাচ্ছে মানুষ, ভাঙছে বাঁধ, কাটে আদার রে, সামনে ওড়ে বিজয় নিশান দাড়ি পাল্লার বাংলাদেশ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গড়ব মোরা দেশ, আগামী দিন ইনশাআল্লাহ দাড়ি পাল্লার বাংলাদেশ।
আমি চাই যে একবার চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হোক, শুধু ফুলবাড়িয়া না, বাংলাদেশ হোক চাঁদাবাজ মুক্ত।
আমরা দীর্ঘ 54 বছর দেখছি তারা দেশের এবং জাতির কোনো উন্নতি করতে পারে নাই। আমরা এবছর জামাতকে ভোট দেব।
এবার সত্যটাকে চিনতে হবে, সময় এসেছে ভাই। দাড়ি পাল্লা ছাড়া এবার মাপার উপায় নাই। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। ও নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গর্বে সোনার দেশ। বিবেক জাগাও মনে আজ, ভুলে যেও না ভাই, দাড়ি পাল্লায় আছে শক্তি, দেশকে রক্ষা দেবে তাই। ও নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গর্বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ।